নমস্কার, আপনারা দেখছেন সংবাদ পরিবর্তন। এই মুহূর্তে সবথেকে বড় খবর সংবাদ পরিবর্তন আপনাদের সামনে প্রথম তুলে ধরছে বাংলার হৃদয় মমতা অভিষেকের একনিষ্ঠ সৈনিক এবং দীর্ঘদিনের লড়াকু নেতা, কল্যাণপুর অঞ্চলের প্রাক্তন তৃণমূল কংগ্রেসের সভাপতি সুদীপ্ত মণ্ডল। বিরোধীরা যেভাবে কটাক্ষ করে আসছেন তারই এক একটির জবাব দিলেন। লক্ষ্মী ভাণ্ডার নিয়ে যেভাবে কুৎসা অপপ্রচার করছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তারই মোক্ষম জবাব দিয়ে দিলেন সুদীপ্ত মণ্ডল, প্রাক্তন তৃণমূল কংগ্রেসের সভাপতি কল্যাণপুর অঞ্চলের। আরও কি জানালেন সংবাদ পরিবর্তনকে সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি, তাই নজর রাখুন সেই দিকে। বিরোধীদের মোক্ষম জবাব দিলেন সুদীপ্ত মণ্ডল। আসুন শুনে নেওয়া যাক সুদীপ্ত মণ্ডল কি জানালেন সংবাদ পরিবর্তনকে।
আমি সুদীপ্ত মণ্ডল, আমি কল্যাণপুর অঞ্চলের প্রাক্তন তৃণমূল তৃণমূল কংগ্রেসের সভাপতি ছিলাম। বর্তমানে আমি হচ্ছে দলের সৈনিক এবং আমরা আমি আমার মিসেস মিলে পাঁচবার আমরা কল্যাণপুর অঞ্চলের উত্তর কল্যাণপুর থেকে পুরন্দরপুর থেকে আমরা পাঁচবারের জয়ী সদস্য সদস্য।
পাখির চোখ করে ভোট করা হবে এবং অমিত শাহ যেখানে ইন্ডোর স্টেডিয়ামে এসে বলে গেল যে মিশন বাংলা, অপারেশন বাংলা, কি বলবেন আজকে?
দেখুন, প্রতিবারই ভোট শুরু হয়, ভোট শুরুর আগে দিল্লির নেতৃত্ব বিজেপির প্রধানমন্ত্রী থেকে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে সমস্ত উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্য, এরা প্রতিবারই ভোটের আগে পশ্চিমবঙ্গে আসে, এসে শতখানেকের ওপরে করে জনসভা করে এবং বলে যায় যে এবারে দুশো পার। কিন্তু গত বিধানসভায় একুশে বলেছিল দুশো পার করব, কিন্তু সেটা সাতাত্তরে আটকে গেল। বর্তমানে সেটা হয়তো ষাট কি পঁয়ষট্টির মধ্যে আছে বিজেপির এমএলএ। তাই আবার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, ছাব্বিশে বিধানসভা নির্বাচন এটুকু বলতে পারি, আমাদের সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে পশ্চিমবঙ্গকে উন্নয়নের জোয়ার বইয়েছে, সেটা দিয়ে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে কন্যাশ্রী থেকে এই যে পঁয়ষট্টিটা প্রকল্প পশ্চিমবঙ্গে আছে, তার সুফল কিন্তু পশ্চিমবঙ্গের গ্রাম বাংলা থেকে শুরু করে শহর থেকে শুরু করে সমস্ত জায়গায় তার পরিষেবা মানুষ পাচ্ছে। কাজেই আপনারা দেখেছেন গত চব্বিশে লোকসভা নির্বাচনে যে বিয়াল্লিশটা সিট ছিল, উনিশে আমরা বাইশে আটকে বাইশে আটকে গিয়েছিলাম। সেটা এই লোকসভা ইলেকশানে আমরা চব্বিশে লোকসভা ইলেকশানে সেটাকে আমরা উনতিরিশে নিয়ে গেছি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কৃতিত্বর ফলে। সারা ভারতবর্ষে অন্য রেজাল্ট, কিন্তু পশ্চিমবঙ্গের রেজাল্ট অন্যরকম। কাজেই পশ্চিমবঙ্গের মানুষ মমতা ব্যানার্জির প্রতি এখনও আস্থা আছে। তাই ছাব্বিশে আমরা গতবারে দুশো পনেরো ছিল, সেটাকেও একটা হলেও আমরা তার চেয়েও বেশি সংখ্যা নিয়ে আবার চতুর্থবারের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আবার মুখ্যমন্ত্রী হবে।
দেখা যাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী এতগুলো প্রকল্প করেছে, সেখানে বিরোধী দল নেতাকে বলা বলতে শোনা যাচ্ছে যে পাঁচশো টাকা হাজার টাকা মহিলারা ভিক্ষা নিচ্ছে, কিন্তু দু হাজার ছাব্বিশে আমরা যদি ক্ষমতায় আসি তিন হাজার টাকা আমরা দেব। তো কি মনে করছেন আজকে?
দেখুন, বিজেপি প্রথম যখন আমরা এই যে লক্ষ্মীর ভাণ্ডার মমতা ব্যানার্জি একুশ সালে ভোটের আগে ঘোষণা করেছিল, আমরা ক্ষমতায় এলে প্রত্যেক মহিলাকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে প্রত্যেক মহিলাকে আমরা লক্ষ্মীর ভাণ্ডার দেব। সে তখন শুরু হয়েছিল পাঁচশো, এখন সেটা হাজার বারোশো হয়েছে। তখন বিজেপির সমস্ত নেতা যারা ছিল তারা বলছে এটা ভিক্ষা। তাহলে সেই ভিক্ষা যদি আজকে মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেক মানুষকে দেয়, তাহলে এখন ওরা এই ভিক্ষাটাকে উপেক্ষা করে এখন বলছে আমরা অন্নপূর্ণা ভাণ্ডার দিয়ে তিন হাজার টাকা দেব। শুনুন, এটা কোনোদিনই সম্ভব নয়। ওরা তো আরও জায়গায় ক্ষমতা আছে, বিভিন্ন রাজ্যে তো ক্ষমতা বিজেপি আছে, কাজেই ওরা কোন জায়গায় এটাকে দিতে পেরেছে যে সারা সাধারণ মহিলাদের কোনো জায়গায় এরকম যেটাই ওরা বলুক ভিক্ষা, তা সেই প্রকল্প ভারতবর্ষের মধ্যে অন্যান্য রাজ্যে আছে, সেগুলোকে এখনো পর্যন্ত একটাও দিতে পারলো না, আর পশ্চিমবঙ্গ তো দূর। কাজেই ওদের এসব ভোটের আগে এক একটা গিমিক কথা, মানুষ এসব কথা কান দেয় না।
আহ,